এই সেই স্পিড, হাই স্পিড ওয়ালা মোটর, জলে ডুবিয়ে দরকার হয় দেখিয়ে দেবো যে এটা ওয়াটারপ্রুফ আছে কিনা।
হ্যাঁ, একদম তাই। এখনো অবধি কিন্তু কোথাও আমরা দেখিনি যে জলে ডুবিয়ে দিয়ে মোটর চেক করছে। একদম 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 একদম
আমার মুখের কথায় যাবেন না, আগে জিনিস দেখুন, পরে পরে জিনিস নেবেন। খেটে খাওয়া সাধারণ মানুষের কথা, তাদের জীবনযাপন যাতে বদলাতে পারে তার জন্য আমরা গাড়ি তৈরি করি।
একদম। তো আবারও পুজোর পর নতুন একটি কন্টেন্ট, নতুন একটি ভিডিও। তবে হ্যাঁ, আমাদের সামনে কিন্তু আজকে যেই গাড়িগুলো দেখতে চলেছি, পুজোর পর যদি ধামাকা তোমরা নিতে চাও তো একমাত্র কিন্তু ইন্দ্র হুইলস আমাদের সাথে এবং পাশে আছে। কারণ কি জানো কি, হ্যাঁ, এর আগে তোমরা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছো এবং আমরা ইন্দ্র হুইলসের অনেক কিন্তু ভালো ভালো মডেল এখন এই সময় দেখতে পাচ্ছি। তবে আজকে কি থাকবে? আজকে থাকবে দামের খেলা। হ্যাঁ, আর দেরি নাই, আর বেশি দেরি করে একদমই লাভ হবে না। নতুন নতুন মডেল যেটা হচ্ছে ইন্দ্র হুইলস। তবে আমার সাথে আছে আজকে দাদা, যেটা হচ্ছে ইন্দ্র হুইলসের অনার। দেখে নেবো দাদাকে। দাদা কেমন আছেন বল?
নমস্কার দাদা, বলুন কেমন আছেন?
একদম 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 বিন্দাস আছি, বিন্দাস আছি। শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
আসুন আসুন, শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
আজকে আমরা নতুন কি মডেল দেখতে চলেছি?
নতুন তো দেখুন, ইন্দো হুইলস তো এ তো এখন যথেষ্ট নাম জানা কোম্পানি হয়েছে।
হ্যাঁ একদম, এবং জনপ্রিয়তা কিন্তু প্রচুর, জনপ্রিয়তা এখন প্রচন্ড প্রচন্ড, একদম একদম
ইন্দো হুইলস যেমন আছে এবং জনপ্রিয়, হ্যাঁ প্রচন্ড অর্ডার, প্রচন্ড ভালোবাসা, মানুষের প্রচন্ড ভালোবাসা পেয়েছি গোটা পুজোতে।
একদম, হ্যাঁ
আবার দীপাবলির জন্য একটা অর্ডার অফার নিয়ে এসেছি।
একদম। আমরা প্রথমে একটা গাড়ি ফিটিংস হচ্ছে, সেই গাড়িটার দিকে একটু আসবো। ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছো, কিন্তু সেখানে কিন্তু ম্যানুফ্যাকচারই দেখতে পাওনি, কিন্তু এখানে কিন্তু ডাইরেক্ট আমরা ম্যানুফ্যাকচার দেখতে পাচ্ছি। হ্যাঁ, ইন্দ্র হুইলস কিন্তু ম্যানুফ্যাকচার, হ্যাঁ, কোনো শোরুম বা কোনো একটা ইয়ে না কিন্তু, হ্যাঁ মাথায় রাখতে হবে একটা কথা, ম্যানুফ্যাকচার। তো ম্যানুফ্যাকচার আছে বলেই কিন্তু সম্ভব আজকের দিনে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এবং লিথিয়াম এখানে দেখতে হচ্ছে ফিটিংস হচ্ছে। হ্যাঁ একদম একদম,
শুধু দারুণ গাড়ি নয় দাদা, ন্যায্য মূল্যে সাধারণ মানুষের জন্য ভালো গাড়ি,
ওয়াও ওয়াও ওয়াও। তো আজকে আমরা প্রথমে এখান থেকে আসবো, যে আগের যে আমরা হাইট দেখতাম, একদম তাই বন্ধুরা, আগের যে হাইট দেখতাম তা থেকে কিন্তু অনেকটা বেশ আমরা হাইট দেখতে পাচ্ছি আজকের এই গাড়িতে। এবং মডেলের সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, অবশ্য দাদা বলবে, তার আগে একটু তোমাদেরকে বলে রাখি, যেমন দেখে নাও এখানে যে মিটারটা দিয়েছে, পুরো পুরো মিটারটা কিন্তু ইউনিক থাকছে, একদমই ইউনিক থাকছে বন্ধুরা, একদম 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 একদম,
একদম রিমোট লক টক সবকিছু দিয়ে, সেই যেমন গাড়ির যেমন চাবি হয় সেই রকম একই রকম সিস্টেম মোবাইল। তারপরে তো মানে এই যে সকার, একদম একদম high quality heavy duty shocker, Indo হুইলসের নিজস্ব ব্র্যান্ডেড সকার।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, যেটা যেটা আমরা 12 কিলো করে ওয়েট দেখতে পাচ্ছি, একদম 12 কিলো করে, মানে 12 12 দুগুণে 24।
আর তার সঙ্গে আপনাকে এইবারে হ্যাঁ একদম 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 একদম, এবং এর ভেতরে তেল দেওয়া আছে, কোনো চায়না মাল নয়।
আচ্ছা
সবচেয়ে বড় কথা, এটা কোনো চায়না মাল নয়, ভেতরে ফুল স্প্রিং দেওয়া।
আচ্ছা,
সকারের যে কাজ, যে গাড্ডার ওপর দিয়ে গেলে ভেতরের লোক জানে না বুঝতে পারে ভেতরের কম্পনটা সেই জিনিস দেওয়া আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম
আমাদের বড় ভাই দেখে বা নেচে দেখিয়ে দিচ্ছে।
একদম সত্যি তাই, সত্যি তাই, একদম।
জিনিস দেখুন, জিনিস দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ
এ তো একটা জিনিস হলো, এই যে লাইট ওয়াটারপ্রুফ, এই যে আপনার হর্ন ওয়াটারপ্রুফ, যেমন বলি একদম আজকের যে মোটর সেটা পর্যন্ত ওয়াটারপ্রুফ, জলে ডুবিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাও, বলছেন কি আপনি? হ্যাঁ, ওয়াও, আর কি চাই বন্ধুরা, মোটর মানে একটা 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 লাইট এবং একটা হর্ন, যেখানে কিনা আমরা ওয়াটার প্রুফ পাচ্ছি, বিশ্বাস করা যায়?
প্রত্যেকটা লাইট ওয়াটারপ্রুফ দাদা। এবং শুধু তাই নয়, হয়তো আপনি ভাববেন যে এইসব দিচ্ছে বলে দাম বাড়ানোর ধান্দায়, না দাদা, সাধারণ মানুষকে ভেবে আমরা দাম রেডি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সাধারণ মানুষের জন্যই, খেটে খাওয়া মানুষরা যাতে কিছু করে খেতে পারে তার জন্যই আমরা গাড়ি তৈরি করি।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু আজকে কিন্তু দাদা প্রচুর অর্ডার মনে হচ্ছে আপনার কাছে আছে।
একদম একদম।
আমি তোমাদেরকে একটু দেখাই যে এই যে রিং, এই রিংটা
এগুলো সব আইএসআই গ্রেড রিম, সব ISI certified, ISI grade rim.
একদম। আচ্ছা, এটা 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 কিন্তু কত কিলো ওয়েট থাকছে জানো কি দাদা? অবশ্যই বলবে দাদা।
এইগুলো হচ্ছে আপনার 3 কেজি 700, 3 কেজি 700 এক একটা রিম।
মানে বলছেন কি, মানে বলছেন কি আপনি, মানে এতটা আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাচ্ছে।
একদম একদম ডেভেলপ দিতে হয়েছে।
আচ্ছা,
এমনকি এই যে মিররটা দেখুন, কনভেক্স মিরর।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই, একদম তাই, একদম তাই।
প্রত্যেকটা জিনিস আমরা ডিটেল ভাবে করি। যেমন আমরা আগে বলেছি, এই যে সিট গুলো, এগুলো সব টাটা সিটের তৈরি, এগুলো সব টাটা সিটের তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে পার্ট গুলো, এ দেখুন সব জেএসএল, জিন্দাল স্টেনলেস।
একদম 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 তাই, একদম তাই, একদম তাই, একদম তাই।
মুখে বলে না ইন the wheels, করে দেখায়। যা বলি তাই দিয়েছি কিনা প্রমাণ। আগে আগে যখন আমাদের এখানে ইন্দো হুইলসের গাড়ি কিনতে আসবেন, তখন আগে ভিডিওতে যা বলছি তার সঙ্গে বাস্তবের ম্যাচ আছে কিনা ভিডিওটা নিয়ে আসবেন আর চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম
আমার মুখের কথায় যাবেন না, আগে জিনিস দেখুন, পরে পরে জিনিস নেবেন।
একদম একদম। তারপরে কি, তারপরে সব থেকে বড় ব্যাপার কি, আমরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস আমরা দাবি করি।
প্রত্যেকটা single
হ্যাঁ, আমরা সিঙ্গেল চ্যাসিস দাবি করি, কিন্তু এখানে আমি তোমাদেরকে আজকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস থাকছে, একদম কিন্তু সিঙ্গেল চ্যাসিস তোমরা যেটা দেখতে পাচ্ছ। এবং মোটর, হ্যাঁ মোটরটা কিন্তু অবশ্যই দাদা বলছে ওয়াটার proof থাকছে।
waterproof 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 motor,
তারপরেও থাকছে কি হাই স্পিড 1200 মোটর। হ্যাঁ বন্ধুরা, high speed 1200 motor থাকছে।
high speed 1200-র motor.
আমরা অনেকটা অনেকটা দূরে চলে এলাম, এবার আমাদের জানবার পালা যে আমরা আজকে আছি কোথায়। আজকে আমরা আছি কোথায় দাদা?
আজকে আপনারা আছেন মেচেদা, শান্তিপুর, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, মেচেদা, শান্তিপুর,
পূর্ব মেদিনীপুর প্রবাবলি সবচেয়ে জনপ্রিয় E rickshaw শোরুম, এটাতে আছেন।
জনপ্রিয়, একদম তাই, একদম একদম
আর আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে সাঁকরাইলে,
সাঁকরাইলে,
সাঁকরাইল হাওড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে আপনার ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু ওখানে বেশি গাড়ি থাকে না, ওখানে কম গাড়ি থাকে।
আচ্ছা
ওটা ডেলিভারি পয়েন্ট এবং ফাইন্যান্সের জন্য ওটাকে আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা।
এবং থাকে, কম থাকে, মানে ওখানে এখানে যে পরিমাণ এখানে তো আছে।
আরে ওখানে নেই তো এখানে তো আছে, ব্যাস ওখান থেকে অর্ডার, ওখান থেকে অর্ডার নিন, ওখান থেকে অর্ডার নিন, এখান থেকে আমি গাড়ি দেবো।
এখানে আসুন, এখানে এসে একসাথে এখান থেকে গাড়ি এখান থেকে আপনি পেয়ে যাবেন। যে মোটর আমরা দিচ্ছি, এই যে মোটর, এই যে মোটর, এই সেই স্পিড, হাই স্পিড ওয়ালা মোটর, জলে ডুবিয়ে দরকার হয় দেখিয়ে দেবো যে এটা ওয়াটারপ্রুফ আছে কিনা, এবং স্পিড, হাই স্পিড।
আমি একটু কাছ থেকে বলছি, একদম একদম, হ্যাঁ, একদম তাই, একদম তাই। তো হ্যাঁ, যারা যারা এখন ভাবছিলে যে ইন্দ্র হুইলস নিতে হলে কি শুধু এখানেই আসতে হবে, না, হ্যাঁ, আমার সাথে আছে যেটা হচ্ছে দাদা ডিলার, যেটা হচ্ছে কোথাকার দাদা?
উলুবেড়িয়া গঙ্গারামপুর মোড়।
আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন দাদা আপনার কাছে, যেটা আমি আপনাকে একটা কারণে জিজ্ঞাসা করছি। দেখুন, আপনি এখন ডিলারশিপ নিয়েছেন, বাজারে দেখেন বহু প্রকার এখন ই রিক্সা আছে বাজারে, তো আপনি সেই সমস্ত ই রিক্সা না নিয়ে আপনি ইন্দ্র হুইলস ডিলারটা কেন নিলেন?
হুম। অন্যদের থেকে অনেক বেটার বা সব কিছু সব ঠিক আছে, সেই কারণে ভালো লেগেছে বলে তাই এই ডিলারটা নিলাম ইন the wheels.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্দ্র হুইলসের আপনার কাছে এই মুহূর্তে কতগুলো লোক বসিয়ে আপনি চালাতে পেরেছেন?
হ্যাঁ, আটজন, সাতজন, আটজন।
যদি উলুবেড়িয়াতে আসে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা উলুবেড়িয়া গঙ্গারামপুর মোড়।
উলুবেড়িয়া গঙ্গারামপুর মোড়। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে যারা উলুবেড়িয়া থেকে আসবে।
যারা উলুবেড়িয়া থেকে আসবেন এই দাদাকে একদম সবসময় মনে রাখবেন, এই দাদাকে দেখে নিন।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম
ইন্দো হুইলস এর গাড়ি যারা উলুবেড়িয়া থেকে কিনবেন এই দাদার দোকানে আসবেন।
হুম, একদম।
তো এই দাদা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি উলুবেড়িয়াতে রাখে।
চলো আমরা এবার মোটরটা দেখব। এই প্রথম তোমরা মনে হচ্ছে, হ্যাঁ, Banglar MS paul YouTube চ্যানেলে এইভাবে তোমরা ভিডিও দেখছো যে এখনো অবধি সত্যিই তাই, এখনো অবধি কিন্তু কোথাও আমরা দেখিনি যে জলে ডুবিয়ে দিয়ে মোটর চেক করতে। আমি বলবো ক্যামেরা পার্সনকে এসে দেখাতে যে এটা কিন্তু এখন মোটর ঘুরছে, অলরেডি মোটর কিন্তু এখন ঘুরছে। তো এটা দেখতে পাচ্ছ। আমি এবার জলে রাখতে বলবো, জলে রাখো, জলে রাখো, একদম পুরো জলের মধ্যে আছে, তোমরা দেখতেই পাচ্ছ মোটরটা কিন্তু চলছে। তো এইটাই হচ্ছে ইন্দ্র হুইলস, মানে ইন্দ্র হুইলস যেটা বলে সেটা কিন্তু করে তোমাদেরকে প্রমাণ দেখায়। শুধু তাই না, এখানে সব থেকে বড় ব্যাপার আজকের দিনে যারা ভিডিও দেখছো ভাবছো কি যে অত দূরে গিয়ে আমি ডেলিভারি নেবো কি করে, তবে হ্যাঁ হ্যাঁ
তোমাকে আর একটা কথা বলে দিই, এই যে মোটরটা তুমি যেটা দেখলে দাদা, তুমি আবার ভাববে হয়তো কোনো চায়না মোটর, যা ইন্দো হুইলস বলে এক করে আর এক, এটা হয়তো ভাববে যে বলেছে চায়না লাগায় না, হয়তো চায়না মোটর লাগিয়ে দিয়েছে।
একদম, আচ্ছা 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 আচ্ছা, wow,
না দাদা, এটাও made in India motor, সম্পূর্ণভাবে এটা কোয়েম্বাটুরে তৈরি মেড ইন ইন্ডিয়া মোটর।
হ্যাঁ, তো আর কি চায়। তো যেটা বলছিলাম 250 কিলোমিটার ডেলিভারি ফ্রি,
কি কি পাচ্ছেন, কেন দাদা ইন্দো হুইলস নেবেন আগে ভাবুন, কেন আগে ইন্দো হুইলস নেবেন, কেন চায়না কোম্পানি নেবেন না, কেন ইন্দো হুইলস নেবেন।
একদম তাই, একদম, আচ্ছা,
প্রথম পাচ্ছেন হচ্ছে টাটা এবং জিন্দালের ভরসা।
একদম
জিন্দাল সিট দিয়ে তৈরি, এগুলো সব জিন্দাল স্টিল। এ দেখুন, এ দেখুন, দেখুন ভাই, ক্যামেরা ভাই একটু দেখো, এগুলো সব জিন্দাল, সব জেএসএল।
একদম একদম একদম, এখানে তো আছে। আচ্ছা,
এই যে যত টিনের পার্ট দেখছেন, এগুলো সব টিনের পার্ট আছে, এইগুলো সব হচ্ছে আপনার টাটা সিট দিয়ে তৈরি।
টাটা সিট, হুম,
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই যে টায়ার, হয় এমআরএফ নয় আপনার সিএস, দুটোই আইএসআই গ্রেড টায়ার, দুটোরই ওপরে 1 বছরের গ্যারেন্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও,
1250-র মোটর, ইন্দো হুইলস যা বলে তাই দেয়।
একদম দেখ, একদম দেখ।
মেড ইন ইন্ডিয়া বলেছি, মেড ইন ইন্ডিয়াই দিয়েছি, মেড ইন ইন্ডিয়াই মোটর।
হ্যাঁ, আচ্ছা, একদম।
রিজেনারেটিভ ব্রেকিং, যত ব্রেক করবেন তত বেশি চার্জ হবে।
ওয়াও, তত চার্জ, একদম।
অন্য গাড়ি চালিয়ে, চায়না গাড়ি চালিয়ে যদি মাইলেজ পান 100, আমাদের গাড়ি চালিয়ে মাইলেজ পাবেন 145।
এবার আমরা এত কিছু জেনে নিলাম, 250 কিলোমিটার ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছি, সাথে সাথে পাচ্ছি।
250 কিলোমিটার ডেলিভারি, মিল্লালদা যা বলেছে 250 কিলোমিটার অব্দি ডেলিভারি ফ্রি।
একদম, হ্যাঁ, একদম একদম, মানে
হয় সাঁকরাইল থেকে 250 বা মেছেদা থেকে 250।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনি বর্ধমানে আছেন কি মালদায় আছেন কি মুর্শিদাবাদে আছেন কি আপনার এই কাছাকাছি ফুরফুরা শরীফের মুখে আছেন, যেখানেই থাকুন ডেলিভারি ফ্রি। আমরা যে দামটা দেবো সেই দামের মধ্যে আপনার বাড়ি অব্দি গাড়ি পৌঁছে। এবং অরিজিনাল জিএসটি বিল, অরিজিনাল জিএসটি বিল, 22 নম্বর ফর্ম, সম্পূর্ণ আইক্যাট সার্টিফাইড গাড়ি, সম্পূর্ণ আইক্যাট সার্টিফাইড।
চলো দামটা একদম, হ্যাঁ, একদম
আমরা কোনো বেআইনি জিনিস ব্যবহার করি না।
একদম।
আমাদের যে রিমগুলো আছে এগুলো পর্যন্ত made in India ISI grade rim.
এবার চলেন না বন্ধুদেরকে একটু দামের ব্যাপারটা একটু বলি, কত টাকা থেকে শুরু
দাম বলবো দাদা, এই যে দাঁড়িয়ে আছে যে গাড়িটা, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি, আপনার 1250-র মোটর সবকিছু দিয়ে, ফুল স্টেনলেস স্টিল সবকিছু দিয়ে 250 কিলোমিটার ডেলিভারি ফ্রি ফ্রি করে গাড়ির দাম কত হতে পারে?
ডেলিভারি? 1,55,000।
না না, এ তো অনেক বেশি। সাধারণ মানুষের দাম কোথায় হলো?
আচ্ছা
ইতালি ইন্দো হুইলস নেবে কেন? চীনা মাল নেবে, সস্তা চীনা মাল, চললে চললো, না চললে না চললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো সাধারণ মানুষের কথা ভেবে দাম তৈরি করি।
একদম।
1,35,000 আপনাকে আমি দিয়ে দেবো আপনার বাড়ি অব্দি 250 কিলোমিটার। আর বলুন,
দাদা কি বলছেন আপনি?
এইটা যদি আপনার জিআই মডেলে নেন, এইটা যদি জিআই মডেল, সেও জিন্দাল, প্রত্যেকটা জিনিস জিন্দাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আবারও বলছি, এই যে মালটা, এই মালটা যদি নেন, এই মালটা যদি নেন কত দাম হতে পারে?
হুম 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 1 লাখ, ওইটা যদি 35 হয়, এটা 1,30,000 হবে, 1,30,000।
1,30,000। এইবারে আর একটা নতুন চমক এইবারে, সেটা হচ্ছে ইন্দো হুইলসের নিজস্ব মিউজিক প্লেয়ার।
এবার ওয়াও,
এর আওয়াজ শুনলে, এর আওয়াজ শুনে জিনিস নেবেন। আগে বলবেন যে মিউজিক শুনি তারপরে জিনিস নেব।
একদম। আচ্ছা, তো আমরা যদিও,
গোটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বুক ঠুকে বলছি, কোনো কোম্পানি এই জিনিস আজ পর্যন্ত দেয়নি, এই মিউজিক প্লেয়ার দেয়নি।
হ্যাঁ,
এটা হচ্ছে মিউজিক প্লেয়ার উইথ উফার, এর ভেতরেই উফার সিস্টেম আছে, branded music player, Indo Wheels branded music player.
Wow, একদম তাই।
আর তারপরে প্রত্যেকটি গাড়ি আপনাদের ফ্লেক্সি থাকে, প্রত্যেকটি গাড়ি ফ্লেক্সি,
আচ্ছা, প্রত্যেকটি গাড়িতে তো ফ্লেক্সি থাকছে, থাকছে, এটা আমাদের খুব দরকার এখন।
প্রত্যেকটা গাড়ি ফ্লেক্সি
ফ্লেক্সি কিন্তু সত্যিটা আমাদের খুব দরকার।
একদম। আমরা কিন্তু ডুয়েল ফ্লেক্সি দিই না, মার্কেটে এখন সব ডুয়েল ফ্লেক্সি ট্যাক্সি চলছে, ওগুলো কিন্তু আমরা দিই না, ওগুলো চীনা গাড়িরা ব্যবহার দেয়, আমরা কিন্তু দিই না।
আচ্ছা আচ্ছা,
এবার আপনি হয়তো বলবেন কেন দিই না, প্রশ্ন করবেন যে কেন দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি না, সাধারণ মানুষের কথা ভেবে গাড়ি তৈরি করি।
একদম,
এইবারে এই যে জিনিসটা, এই যে কেবিন, এই যে কেবিনের যে জায়গাটা, এতে ধরুন বড় সাইজের একটা ফ্রিজ কিছু একটা তুলে দিলেন, এ তো আরামসে ঢুকে যাবে।
হুম হুম হুম, আরামে আরামে, একদম
এইবারে আমি ধরুন এই জায়গাটাকে ডবল ফ্লেক্সি করে দিলাম, এটাকেও খুলে দিলাম, দিয়ে তার উপরে করো।
একদম,
কোন রকম ভাবে আপনি গাড়িটা স্পিডে চালাচ্ছেন, দুম করে একটা কুকুর এসে গেল বা কেউ একটা মানুষ এসে গেল, ব্রেক করতে হলো, ব্রেক আপনি কষলেন, সোজা এইটা আপনাকে একদম মানে লোকের শীত দাঁড়া ভেঙে যাচ্ছে।
স্লিপ হয়ে, হ্যাঁ হ্যাঁ, একদম, একদম একদম তাই, একদম
সেই জন্য ওটা ফিচার্স হিসাবে লোক দিচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি না। কারণ কেন দিচ্ছি না? এই আপনাদের সেফটির জন্য।
সেফটি ফিচার্স, একদম তাই,
এই যে মাঝখানে গ্রিল করে দিয়েছি, একটা সুন্দর শক্তপোক্ত গ্রিল, এটা তাহলে কেন আছে?
একদম।
যাতে না আপনার শীত দাঁড়া ভেঙে যায় দাদা। মিউজিক চ্যানেল, মিউজিক চ্যানেল
আমার সাথে আছে এই আঙ্কেল, যেটা দীর্ঘদিন ইন্দ্র হুইলস চালাচ্ছে। তো এই আঙ্কেলের থেকে আমরা একটু জানবার চেষ্টা করবো ইন্দ্র হুইলস গাড়িটা কেমন।
এখন চালাও।
গাড়িটা খুবই সুন্দর, গাড়িটা খুব লোডিং ক্যারিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
বা কোনো সমস্যা থাকলে ইন্ডো হুইলসে আসলে সঙ্গে সঙ্গে সমস্যাটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, আপনি কতদিন চালাচ্ছেন?
সেই কারণের জন্যই আমি বেশি দিন নয়, আমি বিশ্বকর্মা পুজোর আগে গাড়ি নিয়েছি, তখন থেকে চালাচ্ছি, নতুন কিনে নতুন শিখে চালাচ্ছি।
মানে মোটামুটি আপনি স্যাটিসফাই?
এটা ইয়ে আছে তো, পাওয়ার আছে তো, মিউজিক প্লেয়ারটা তো আপনার।
আমি স্যাটিসফাই।
তো হ্যাঁ, আজকের দিনে যারা ভাবছিলে লিথিয়াম দিয়ে গাড়ি নেবে এবং 250 কিলোমিটার ডেলিভারি ফ্রি পেতে হলে একমাত্র ঠিকানা যেটা হচ্ছে ইন্দ্র হুইলস। একদম। তো আজকের দিনে যারা ভাবছিলে যে হ্যাঁ এই তো সামনে ধনতেরাস চলে আসছে, তো ধনতেরাসের মধ্যে গাড়ি নিতে হলে একদম দেরি না করে এখনই চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানবার পর। হ্যাঁ, তবে হ্যাঁ একটাই কথা তোমাদেরকে বলে রাখবো, আজকের দিনে যেই দামে ইন্দ্র হুইলস যেই সমস্ত পার্টস এবং যে সমস্ত মেটেরিয়ালস দিয়ে তোমাদেরকে গাড়ি দিচ্ছে, আমার হয়তো আমার কোথাও জানা নেই এই ধরনের মেটেরিয়ালস দিয়ে মাত্র 1,35,000, সাথে থাকছে 150-250 কিলোমিটার গাড়ি ডেলিভারি। তো
তার উপরে waterproof motor, waterproof controller, waterproof accelerator সবকিছু দিয়ে সিঙ্গেল বডি চেসিস, টাটা জিন্দালের ভরসা।
একদম
এবং টাটা, জিন্দাল, এমআরএফ, ইস্টম্যান এগুলোর ভরসা পাচ্ছেন, ইন্দো হুইলসের ভালোবাসা প্লাস ভরসা।
একদম।
তো সবকিছু দিয়ে 1,30,000, 1,35,000। এবং এটাই যদি আবার 64 ভোল্টের 200 কিলোমিটার মাইলেজ ওয়ালা যদি ব্যাটারি দিয়ে নিতে চান, তাহলে হচ্ছে 1,40,000, 1,45,000।
তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।